আজকে বাসা থেকে বের হওয়ার সময় আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম আর নার্ভাস ছিলাম এই ভেবে যে এই তিনটাকে সামলানো আমার একার পক্ষে সম্ভব হবে কিনা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে আমি আর আমার ভাইজিরা মিলে আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্লগ শেয়ার করব। জানি না আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কি না, তবে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের কুষ্টিয়ার মানুষ যারা আছেন তারা নিশ্চয়ই এই সিদ্দিক পার্কের সাথে পরিচিত, আর পরিচিত না হলে চলেন আমার সাথে পরিচিত হয়ে নেন। ছোটবেলাতে এই পার্কে আসার জন্য যে কত কান্নাকাটি করেছি, কিন্তু বড় হয়ে এখন আর একটুও ভালো লাগে না। তবে আজকে আমার ভাইজিদের সাথে করে এসে মনে হচ্ছে যে আমি ওদের মতো ছোট হয়ে গিয়েছি আর আমারও ঘুরতে কিন্তু অনেক ভালো লাগছে। এই যে দেখুন, পার্কে ঢুকতে না ঢুকতেই পোজ কুইনরা পোজ দেওয়া শুরু করেছে, আমাকে বলছে ছবি তুলে দিতে। তো আমি ওদের এই মুহূর্তটা ক্যাপচার করে রাখলাম যাতে পরবর্তীতে ওরা যখন বড় হবে তখন দেখে বলতে পারবে যে দেখো আমরা এরকম করতাম, ছবি তোলার জন্য এখানে যেতাম ওইখানে যেতাম, কত রকম পোজ পারতাম ছোটবেলায়। বড় হয়ে ওদেরও কিন্তু এরকম করতে ভালো লাগবে না। এই যে রাইডগুলোতে ওঠার জন্য অনেকগুলো টিকিট কেটে নিলাম, এবার রাইডগুলোতে ওঠার পালা। আচ্ছা, পার্কে আসার কথা শুনলেই আপনার মাথায় প্রথমে কোন রাইডের কথাটা আসে? আমার তো এই যে আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি। একটা ম্যাজিক্যাল সং, তাই না? শুনলেই যেন মন ভালো হয়ে যায় আর সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। মাশাআল্লাহ, দেখুন আমার এই চিনি খালামণি কত সুন্দর করে পোজ দিচ্ছে। পার্কে আসলে আমরা আর কেউ কিছুতে উঠি বা না উঠি, এই ট্রেনে কিন্তু উঠতেই হবে। আর ট্রেনে উঠলে তো ছোট বড় সবাই উঠতে পারে, তাই কোনো সমস্যা হয় না। এই যে দেখুন আমার পিপিমণি, পিপি সোনার খালামণিরা কত দুষ্টুমি করছে। আর এই যে এখন উপরে উঠে যাচ্ছে, আমি তো ওদের নিয়ে খুবই টেনশন করছিলাম যে আমি মনে হয় ওদেরকে সামলাতেই পারবো না। ইস, আমি যদি ওদের মতো ছোটবেলাতে আবার ফিরে পেতাম তাহলে কতই না ভালো হতো, তাই না? বড় হলে আমাদের সবারই এইরকম একটা আফসোস থেকে যায়। তবে আজকে ওদের সাথে এভাবে ঘুরতে এসে আমার আফসোসটা আর আফসোস নেই, কারণ আমি ওদের মতো ছোট হয়ে গিয়েছি। আমাদের এই সিদ্দিক পার্কের ভেতরটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে আমার ছোটবেলা যখন নতুন নতুন সবকিছু করেছিল তখন তো আরোই বেশি সুন্দর লাগতো। আমি ভেবেছিলাম আজকে পার্কের মধ্যে মনে হয় অনেক ভিড় থাকবে, কিন্তু তেমন একটা ভিড় ছিল না বলেই ঘুরতে বেশি ভালো লাগলো। কথা বলতে বলতে আমরা ট্রেনে উঠে পড়লাম, আর সামনে ওরা দুইজন বসেছে আর আমার পাশে বসেছে আমার পিপিমণি, কিউট কিউটি পায় আমার পিপিমণি। মাশাআল্লাহ, আমার এই ছোট পিপিমণি কিন্তু আমার সাথেই ঘুমায়, আর আমরা ঘুমানোর সময় অনেক মজা করি। ও কিন্তু একটু কান্নাকাটি কিছুই করে না। আমার পিপি সোনা আর পিপিমণি কিন্তু অনেক লাকি, কেন বলেন তো? কারণ ওরা আমার মতো একটা ফুপি পেয়েছে, আর আমারও অনেক ফুপি আছে, তিনটা ফুপি আমার, কিন্তু আমি আমার ফুপিদেরকে এভাবে কখনোই পাইনি। ট্রেনে চড়া শেষে আমরা এখন ওয়ান্ডার হুইলে উঠবো।
চলেন আমরা একসাথে উঠি। ওদেরকে এই ওয়ান্ডার হুইলে চড়ানো নিয়ে আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম, ওরা না জানি মাথা ঘুরে পড়ে যায় বা কান্নাকাটি করে বা চিৎকার করে এই উঁচুতে উঠলে, কিন্তু না, এমন কিছুই হয়নি। এই দেখেন আমার পিপি সোনা হালিমা ফোকলা দাদি দাঁত বের করে করে হাসছে, ওইদিকে আমার চিনি খালামণিটা হাসছে, এনজয় করছে, আর এদিকে আমার ছোট্ট পিপিমণিটাও কিন্তু অনেক বেশি এনজয় করছে। আজকে যে আমি ওদেরকে এতটা হাসাতে পেরেছি, আনন্দ দিতে পেরেছি, ওরা যে আমার জন্য অনেক খুশি হচ্ছে, এটা ভেবে আমার খুবই ভালো লাগছে, খুবই। আমি চাই যে ওরা যেন বড় হয়ে এই ভিডিওটা দেখে আর আমার কথা মনে করে যে ফুফি একদিন আমাদের এইভাবে এত আনন্দ দিয়েছিল। আপনাদের একটা কথা বলি, আপনাদের বাসায়ও যদি এরকম ছোট সদস্য থাকে তাহলে ওদের সাথে একটা দিন কাটাবেন, একটু ঘুরে বেড়াবেন, ওদের সাথে একটু খেলা করবেন, দেখবেন যে আপনার সারাটা দিন ভালো কাটবে। আর আপনার মন খারাপ থাকলে সেই মন খারাপটাও ভালো হয়ে যাবে। পার্কের ঘোরাঘুরি শেষে আমরা এখন চলে আসলাম গোলা খেতে। আর দেখেন ওরা গোলা খাওয়ার জন্য কতটা মজা করছে, কিন্তু গোলা মামার কাছে গোলার অনেক লাইন ছিল বলে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। আর এদিকে বেচারারা কতক্ষণ ধরে ওয়েট করছে। তবে যাই বলেন, আমাদের কুষ্টিয়া সরকারি কলেজের সামনে যেই গোলাগুলো পাওয়া যায় সেগুলো খেতে কিন্তু আসলেই অনেক মজা, সত্যিই অসাধারণ। আচ্ছা, আপনারাও কি এখানকার গোলা খেতে অনেক পছন্দ করেন? আর যদি অনেক পছন্দ করেন তাহলে আমার কমেন্ট বক্সে একটা হাত তুলবেন প্লিজ। আর গোলা খাওয়া শেষে আমরা এখন চলে আসলাম টমাটিনোতে। আর টমাটিনোতে আসার সাথে সাথে ওরা খাবার দিয়ে দিয়েছিল, কোনো ওয়েট করতে হয়নি। যাক, ভালো লাগলো ব্যাপারটা। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পিপিমণিকে, পিপিমণি কতটা কিউট করে খাচ্ছে, মাশাআল্লাহ। আমি ওর এই খাওয়ার সম্পূর্ণ ভিডিওটাই রেখে দিয়েছি আপনাদের দেখাবো বলে। প্লাস ও যখন বড় হবে তখন বড় হয়ে দেখতে পাবে যে ছোটবেলায় ও কতটা কিউট ছিল আর কতটা কিউট করে খেত। সবশেষে আপনাদের একটা কথাই বলবো, আপনাদের বাসায় যদি এমন কোনো ছোট সদস্য থাকে বা আপনার ছোট বোন থাকে, ভাই থাকে, তাদেরকেও কিন্তু একদিনের জন্য হলেও এইভাবে একটু ঘুরে নিয়ে বেড়াবেন, খেলাধুলা করবেন, তাদের সাথে সময় কাটাবেন, দেখবেন যে দিনটা কত ভালো কাটবে। আর আপনার মনটা যেমন ভালো হয়ে যাবে, তেমন ওই ছোট সদস্যদের মনটাও কিন্তু অনেক ভালো হয়ে যাবে, আর আপনাদের সম্পর্ক তো আরো বেশি ভালো হয়ে যাবে। এত বড় ভিডিওটা আপনাদের শেয়ার করতে বলবো না, তবে ইচ্ছা হলে অবশ্যই শেয়ার করতে পারেন। আর তাছাড়া ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার পিপি সোনামণি খালামণিদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।